বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের Exercise 9.2 নিয়ে আলোচনা করব। দেখো 12 নাম্বার কি বলছে? Cos square 30 minus sin square 30 equal cos 60। Number 12, আমরা বাম পক্ষ দিয়ে লিখি বা left hand side, cos square 30 minus sin square 30। তাহলে আমরা যেহেতু সরাসরি cos square 30 কোনো ভ্যালু নাই, আমরা মান বসানোর জন্য কি করতে পারি? cos 30 whole square করতে পারি, আর এটাকে sin 30 whole square করতে পারি, sin 30 whole square করার পরে আমাকে এখন দেখতে হবে যেটা, সেটা হচ্ছে কি cos 30 মান কত। cos 30 মান আমরা জানি কত? √3/2, ব্র্যাকেট ক্লোজ করলাম, স্কোয়ার দিলাম, মাইনাস sin 30 মান কত? হাফ। ঠিক আছে। সো আমার এই যে রুটে বর্গ কাটবো, রুটে বর্গে কাটলে তাহলে এখানে কত হয়? 3। আর বাট এই স্কোয়ারটা একটা জিনিস খেয়াল রাখবো সুপ্রিয় শিক্ষার্থীরা, সেটা হচ্ছে স্কোয়ারটা ব্র্যাকেটের ভিতরে যতগুলো ডিজিট থাকবে প্রত্যেকটা ডিজিটের, তাহলে এইটা আমার রুটটা কাটা গিয়েছে কার সাথে? 3-র সাথে, 3টা কাটা গিয়েছে, বাট আমার 2টা থেকে যায়। নিয়ম হচ্ছে ইন্ডিভিজুয়ালি দেয়া, রুট 3টা রুট 3কে আলাদা করে দিব, 2টা টুকে দিব, বাট আমরা লাইন বাড়ানো না বাড়ানোর জন্য আমরা এইভাবে সংক্ষেপে করে ফেললাম। এটা কাটা গেল, এখানে 2 দুগুণে 4, 2 স্কোয়ার ইকুয়াল কত হয়ে গেল? 4 হয়ে গেল। ঠিক আছে, মাইনাস এখানে কি লিখতে পারি? 1 স্কোয়ার মানে 1, 2 স্কোয়ার মানে হচ্ছে 4। তাইলে আমরা এখানে কি পাচ্ছি? 4 আর 4 লসাগু হচ্ছে কত? 4। 4 4 যদি চলে যায় থাকে কত? 3, মাইনাস 4 4 চলে গেলে থাকে কত? 1। অর্থাৎ আমরা ডিটেলস আর বোঝাচ্ছি না, এগুলো তো আগে এক্সপ্লেন করেছি, আবারও যদি কেউ না বুঝো তাদের জন্য আরেকবার আমি হয়তো রিপিট করছি বিষয়টা। প্রথম বিষয়টা হচ্ছে এইখানে যদি কখনো যদি ভগ্নাংশযুক্ত ম্যাথ দেখো, প্রথম শর্ত হচ্ছে হরের লসাগু নিতে হয়। তাহলে আমার এখানে হর হচ্ছে কত? 4 এবং 4, 4 এবং 4 লসাগু হচ্ছে 4। হ্যাঁ, এই লসাগু নেওয়ার পরে আমি যখন এটার ক্ষেত্রে কাজ করবো, এটার হর কত? 4। এই 4 দ্বারা আমরা 4কে ভাগ দিলে ভাগফল কত পাবো? 1 পাবো। ওই 1-এর সাথে কার গুণ করবো? লবের গুণ করবো, অর্থাৎ হর দিয়ে ভাগ, ওই যে ভাগফলটা পাই তার সাথে লবের গুণ। ঠিক আছে, একইভাবে সেম 4 দ্বারা 4কে ভাগ দিলে ভাগফল 1, 1-এর সাথে কার গুণ? লবের গুণ, লব কত? 1, 1 ইন্টু 1 মানে 1। তাহলে আমার এখানে কত? 3 থেকে 1 যদি চলে যায় থাকে কত? 2, নিচে থাকে 4, কাটো দুইয়ের নামতা দুইয়ের মধ্যে একবার যায়, 4-এর মধ্যে দুইবার যায়, তাহলে আমরা এখানে কি পাই? হাফ পাই। ঠিক আছে, ডান পক্ষটা আমি এখানে লিখে ফেলি right hand side. Right hand side কি বলছে?
রাইট হ্যান্ড সাইড বলছে আমাদের cos 60। সো আমি এখানে cos 60 লিখে দিই, তাহলে আমরা জানি কি cos 60-র ভ্যালু কত? cos 60-র ভ্যালু হচ্ছে হাফ, ঠিক আছে? তাহলে আমার বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেলো, আমরা লিখতে পারি সুতরাং left hand side equal right hand side, ঠিক আছে? আর জাস্ট আ মিনিট সুপ্রিয় শিক্ষার্থীরা, হ্যাঁ যেহেতু আমি একাই ভিডিও করতে হচ্ছে আর ক্লাস করতে হচ্ছে, আমার ভিডিও কি বন্ধ হয়ে গিয়েছে কিনা আমি দেখি ভিডিও করতে থাকবো। আবার যদি আমার ক্লাস শেষে যদি দেখি ভিডিওটা রেকর্ড হয় না তাহলে তো প্রবলেম, ওই জন্য একটু চেক করতে হলো। Extremely sorry for that. আচ্ছা এখন খেয়াল করো, আমরা এটা মুছে ফেলি, পরের ম্যাথে চলে যাই। পরের ম্যাথ কি বলছে? নাম্বার 13 সেম, আমার লেফট হ্যান্ড সাইড বলছে কি sine 60 cos 30। 13, number 13, left hand side sine 60 cos 30 plus cos 60 sin 30, cos 60 sin 30। তাইলে একটু দেখো, আমরা জানি কি sin 60-র ভ্যালু কত? √3/2। cos 30-র ভ্যালু কত? √3/2 প্লাস cos 60-র ভ্যালু হচ্ছে হাফ, sin 30 value হচ্ছে হাফ। তাহলে এখানে কি হয়, দুইয়ের সাথে দুই গুণ করলে 4, √3 ইন্টু √3 সমান কত? 3। কেমনে দেখো, আমরা জানি এ ইন্টু এ মানে এ স্কোয়ার, তাহলে √3 ইন্টু √3 সমান হচ্ছে কত? √3 স্কোয়ার। রুটে বর্গ কাটা কাটলে কত থাকে? 3 থাকে। তাহলে আমরা এখানে কি দিতে পারি? 3 দিতে পারি, প্লাসে প্লাস দুই দুগুণে 4, একের সাথে এক গুণ করলে কত? 1। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? 4 আর 4 লসাগু হচ্ছে কত? 4। 4 4 চলে গেলে থাকে কত? 3। প্লাসে প্লাস এই 4 4 চলে যাবে, থাকে কত? 1। ঠিক আছে, তাহলে আমরা পাচ্ছি কত? 4/4। কাটাকাটি করো, কাটাকাটি করলে কি থাকে? 1 থাকে। তাহলে আমরা এখানে কি দিতে পারি? 1 দিতে পারি। এখন দেখবো আমাদের রাইট হ্যান্ড সাইড থেকে যদি সেম রেজাল্ট আসে তাহলে আমরা বলতে পারবো left hand side equal right hand side. আমার রাইট হ্যান্ড সাইড কি বলছে? রাইট হ্যান্ড সাইড বলছে cos 60।
না সরি, রাইট হ্যান্ড সাইড বলছে সাইন 90, সাইন 90 ডিগ্রি। তাহলে সাইন 90 ডিগ্রির ভ্যালু কত? 1। তাহলে আমরা এটার উপর 1 দিয়ে দিলাম, তাহলে আমরা লিখতে পারি সুতরাং left hand side equal right hand side. যেহেতু আমাদেরকে এগুলো দেখাতে বলেছে আমরা শর্ট লিখে দেবো, left hand side equal right hand side short. আচ্ছা, নাম্বার 14 কি বলছে দেখো। আচ্ছা, নাম্বার 14 চাইলে সেম ম্যাথ তোমরা করতে পারো, আর যাদের প্রবলেম হবে তাদেরকে তো আমরা করে দিতে পারি। 13 14-এর মধ্যে কোনো পার্থক্য নেই, যারা 13 বুঝবে তারা 14 অটোমেটিক্যালি পারবে। দেখো আজকের পর্ব আমরা 15 থেকে কন্টিনিউ করবো। নাম্বার 15 কি বলছে দেখো, 15 বলছে sine 3a equal cos 3a যদি এ সমান কত হয়? 15 হয়। আচ্ছা, তাহলে এখানে আমাদেরকে বের করতে বলছে সাইন 3a equal cos. আচ্ছা, এটা প্রশ্নটা আমি একটু লিখি। আমরা বিগত ক্লাসে 14 13 পর্যন্ত আলোচনা করেছি, 14 তোমাদেরকে হোমওয়ার্ক দিয়েছিলাম। যারা আমরা বলেছিলাম যে যারা 13 বুঝবা আশা করি তারা 14 তাদের জন্য কোনো প্রবলেম হবে না, যারা পারবে না তারা কমেন্ট সেকশনে জানাবা। আজ নাম্বার 15 কি বলছে? cos 3a equal sin 3a যদি a equal 15 degree হয়, ঠিক আছে। এখন খেয়াল করবে ফার্স্ট কাজ যেটা সেটা হচ্ছে কি আমাদেরকে দেওয়া আছে যে অংশটুকু সেটা লিখে নিই। তাহলে আমার দেওয়া আছে কত? A equal 15 degree. So left hand side কি বলছে, বা বামপক্ষ বা left hand side, left hand side বলছে আমাদেরকে cos 3a। So আমার cos ঠিক থাকলো, 3 ঠিক থাকলো, এর ভ্যালু হচ্ছে কত? 15 ডিগ্রি। সো cos 3 15 কত? 45। যেহেতু আমাদেরকে বলে দিয়েছে এ সমান 15, আমি এ না দিয়ে এর পরিবর্তে কত? 15 ডিগ্রি বসিয়ে দিয়েছি। তাহলে আমরা জানি কি 3 15 45। ওকে, সো cos 45-এর মান হচ্ছে কত? 1/√2। সেম রাইট হ্যান্ড সাইডে আমরা যদি সেম রেজাল্ট বের হয় আমরা left hand side equal right hand side বলতে পারবো। রাইট হ্যান্ড সাইড কি বলছে? Sine 3a, sine 3a। তাহলে আমার সাইন ঠিক থাকলো, 3 ঠিক থাকলো, এর মান কত? 15 ডিগ্রি দিয়ে দিয়েছি। সাইন ঠিক আছে, 3 15 কত? 45, 15 45 degree. So sine 45 ডিগ্রির ভ্যালু হচ্ছে কত? 1/√2। তোমার চার্টটুকু একটু ভালো করে দেখে নিবা, আশা করি ম্যাথ নিয়ে কোনো প্রবলেম হবে না। তাহলে আমরা লিখতে পারি left hand side equal right hand side show, ঠিক আছে। আচ্ছা, পরের ম্যাথে চলে যাই আমরা। পরের ম্যাথ কি বলছে? 16 sin 2 equal 2 tan a by 1। আচ্ছা, প্রশ্নটা লিখি আমরা। sin 2 equal কি বলছে আমাদের 2 tan a by 1 plus tan square a, 2 tan a by 1 plus tan square a। কখন কন্ডিশন আছে? যদি a equal 45 হয়, যদি a equal 45 হয়, তাহলে দেখো আমার প্রথমে কি দেওয়া আছে? দেওয়া আছে a equal 45 degree দিলাম। তো আমার বাম পক্ষ কি বলছে? আমরা লিখতে পারি left hand side, left hand side বা বাম পক্ষ sin 2a। এখন আমাকে বলা হচ্ছে কি সাইন ঠিক রাখলাম আমরা, 2 দিলাম, এ না দিয়ে এর মান কত 45, এর পরে এর ভ্যালু দিয়ে দিয়েছি, তো 45 দুগুণ কত 90, সাইন 90। সো আমরা জানি কি সাইন 90-র মান কত 1। আর রাইট হ্যান্ড সাইডে যাব, সেম রেজাল্ট যদি বের হয় তাহলে আমরা বলতে পারি কি left hand side equal right hand side. আমরা রাইট হ্যান্ড সাইডে গিয়ে কি করলাম, সুতরাং রাইট হ্যান্ড সাইড কি বলছে 2 tan a 1 plus tan square a। তাহলে আমার প্রথমত কি করব, এটা যেভাবে আছে সেভাবে লিখে দিচ্ছি 2 tan a, আর এখানে 1 প্লাস tan square একে কি করতে পারি আমরা tan a whole square করতে পারি, tan a whole square করলাম। এখন এট এ টাইম চাইলে আমরা আরেকটা কাজ করতে পারি, আমি এখানে এ না দিয়ে এর ভ্যালুটা বসিয়ে দিতে পারি, ইকুয়াল কত 45, এখানে এ না দিয়ে এর পরিবর্তে এর মান কত 45 ডিগ্রি বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন যখন মানটা বসালাম আমরা এর পরের লাইনে কি করতে পারি, আমার 2 ঠিক থাকবে, tan 45-এর মান কত 1, tan 45 সমান কত 1। এরপরে দেখো হরে 1 ঠিক আছে, প্লাসে প্লাস দিলাম, tan 45 মানে হচ্ছে কত 1, সো 1 এখানে ব্র্যাকেট ক্লোজ করে 1 স্কোয়ার 1 স্কোয়ার দিলাম। তাহলে আমরা কি পাচ্ছি এখানে 2-এর সাথে 1 গুণ করলে কত 2 একে 2, নিচে কি হয় 1 প্লাস 1। তোমরা অবশ্য নিচে নিচে দিবা, আমি যা এদিকে হয়তো বা দেখা নাও যেতে পারে, যার জন্য পাশাপাশি দিচ্ছি।
লবে 2 ঠিক আছে, 1 প্লাস 1 মানে হচ্ছে 2, কাটাকাটি করে 1, তাহলে আমরা পাচ্ছি কত? 1। সো আমার লেফট হ্যান্ড সাইড থেকে যে ভ্যালুটা বের হয়েছে, আমার রাইট হ্যান্ড সাইড থেকেও সেম ভ্যালু বের হয়েছে, তাহলে আমরা বলতে পারি left hand side equal right hand side, ঠিক আছে? ওকে, হ্যাঁ, আমরা পরের ম্যাথে ফিরে যাই। 17 নম্বর কি বলছে? 17 নম্বর বলছে 2 tan A tan 2A equal 2 by tan A 1 minus tan square A. আচ্ছা, tan 2A equal number 17, tan 2A equal 2 tan A 1 minus tan square A, 1 minus tan square A যদি a equal 30 হয়, কন্ডিশন আছে যদি a equal 30 degree হয়, ঠিক আছে? এখন কাজটা কি? প্রথম কাজ, যে অংশটুকু দেওয়া থাকবে সেটাকে আমরা দেওয়া আছে দিয়ে লিখবো। একটু খেয়াল করবা, তাহলে আমার দেওয়া আছে কত? ইকুয়াল 30, ঠিক আছে? আমি প্রথমত যেটা আছে, আমি আমার ভ্যালু যেটা দেওয়া আছে সেটাকে আমি দেওয়া আছে দিয়ে লিখে নিই। যখনই যে কোনো ম্যাথ করবা, যদি কোনো মান দেওয়া থাকে সহজে বোঝাবুঝি দরকার পড়বে না, জাস্ট কী ভ্যালুটা দেওয়া আছে তুমি শুধুমাত্র এটাকে নোট ডাউন করবা বা এক পাশে লিখে রাখবা, দেওয়া আছে দিয়ে লিখবা এত সমান এত, ভ্যালুটুকুকে তোমরা আগে তুলে ফেলবা। তোলার পরে কী করতে হবে তারপর দেখতে হবে। তাহলে আমাদেরকে যেহেতু বলা হচ্ছে এখানে এই tan 2 এ ইকুয়াল এটা প্রুভ করতে, সো আমার এটা হচ্ছে লেফট হ্যান্ড, এটা হচ্ছে রাইট হ্যান্ড, বা এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড। আমরা বাম পক্ষকে আগে লিখে নিব, ঠিক আছে? আমরা লিখে নিতে পারি বাম পক্ষ বা left hand side, left hand side হচ্ছে কি tan 2A। So একটু দেখো, tan লিখলাম, 2 লিখলাম, এর মান কত 30, এরপর তো আমি 30 দিলাম। সো আমার tan ঠিক আছে, আর 30-র সাথে 2 গুণ করলে কত হয় 60, তো যদি কোনো 60, tan 60 value কত √3, ঠিক আছে? এখন যাবো কোথায়? ডান পক্ষে, রাইট হ্যান্ড সাইডের মধ্যে। সো সুতরাং রাইট হ্যান্ড সাইড, এখানে সুতরাং দিই নেই, right hand side, right hand side কি বলছে? 2 tan A নিচে আছে কি 1 মাইনাস টেন স্কোয়ারে, ঠিক আছে। হ্যাঁ, এখানে 2 ঠিক থাকবে, ট্যান এ না দিয়ে আমি এর পরিবর্তে সরাসরি ভ্যালু বসিয়ে দিচ্ছি 30 ডিগ্রি, 30 ডিগ্রি, ঠিক আছে। পরের কাজ যেটা, পরে আমরা লিখতে পারি 1 মাইনাস টেন এ না দিয়ে এর পরিবর্তে 30 দিলাম। এই যে ব্র্যাক স্কোয়ার যেটা ছিল তাকে আমি ব্র্যাকেট হোল করে বাইরে দিয়ে দিলাম, বাইরে স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন দেওয়ার পর আমাকে কী করতে হচ্ছে, আমি 2 ঠিক থাকবে, এই যে tan 30 value হচ্ছে কত 1/√3, শুধু মান বসানোর কাজ আর কিছু না। মাইনাস 1 মাইনাস কত tan 30 মানে হচ্ছে 1/√3, ব্র্যাকেট ক্লোজ করলাম, স্কোয়ার দিলাম। সো স্কোয়ার দিলে কি হয় আমার এখানে, আচ্ছা লিখি লাইনটা এখানে লিখি, এইটা লব, এটা লব, এটা হর, লবের অংশের। তাহলে দুইয়ের সাথে আমরা এক গুণ করলে কত, দুইকে দুই, নিচে থাকে কত √3, এই রুটে বর্গে কাটা, ঠিক আছে। 1 মাইনাস উপরে থাকে 1, নিচে থাকে 3, ঠিক আছে। এখন আমরা কি লিখতে পারি, মানে নিচের লাইন আমি পাশে দিচ্ছি বোঝার সুবিধার্থে, পাশে দিচ্ছি। তাহলে এখানে আমার উপরে থাকে 2/√3, 2/√3, নিচে থাকে কত 1 মাইনাস 1/3, 1 মাইনাস 1/3। আচ্ছা এটা দেখা যাচ্ছে কিনা তো বুঝতেছি না, নিচের অংশটুকু আমি যাই ওই পাশে করি, ওভাবে না লিখে, যদি দেখা না যায় তো সমস্যা ক্যামেরায়। আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে আমরা উপরে কি পাচ্ছি 2 বাই 2 বাই, আর একটু নিচে লিখি, উপরে পাচ্ছি, আচ্ছা উপর থেকে দিই আমরা এই দিক থেকে, উপরে পাচ্ছি কত 2/3, 2/√3, নিচে পাচ্ছি কত 1 মাইনাস 1/3। সো 1 মাইনাস 1/3, এখানে আমি যদি উপরের পোর্শনটা না দেখি শুধুমাত্র এখানে হর কি 3, মানে এটাই লসাগু আমার। সো এটার সাথে এটা গুণ করবো 3 কে 3, মাইনাসের মাইনাস বসিয়েছি, এই যে 1 আছে, 3 দ্বারা 3কে ভাগ দিলে ভাগফল 1, মানে 3 3 চলে যায় আর তাকে 1 1 বসিয়ে দিব, অথবা 3 দ্বারা 3কে ভাগ দিলে ভাগফল 1, 1-এর সাথে কার গুণ লবের গুণ লব কত 1, 1 ইন্টু 1 মানে 1, ঠিক আছে। ওকে, এখন এটা দ্বারা বোঝানো হচ্ছে কি, এটা দ্বারা বোঝানো হচ্ছে উপরে থাকে 2/√3, নিচে থাকে 3 থেকে 1 গেলে কত, 3 থেকে 1 গেলে 2, নিচে থাকে 3। এটার অর্থটা হচ্ছে কি উপরের পদ সংখ্যা এটা দ্বারা ভাগ। তাহলে আমরা ইকুয়াল দিয়ে নিচে যেহেতু এখানে লাইটের ফোকাসিংয়ের জন্য বোঝা নাও যেতে পারে, সো আমি এদিক দিয়ে লিখি 2/√3। এই ডিভাইডেড দিয়ে আমি কি করব, নিচের অংশটাকে লিখব। সো আমি ডিভাইডেডকে চাইলে ইন্টু করতে পারি, ইন্টু করলে তখন আমার হরটা লবে যাবে, লবটা হরে যাবে, উল্টে যাবে। সো আমার 2 নিচে চলে আসতেছে, সরি 2 নিচে চলে আসবে, 3 উপরে চলে যাবে, 2/3, 2 2 কাটা। আর এরপরের লাইন এদিক দিয়ে চলে আসে আমরা, এখানে উপরে থাকে কি একটা 3, একটা 3 মানে হচ্ছে দুইটা √3, আর নিচে থাকে একটা √3। সো আমরা এই √3 √3 যদি কাটি তাহলে আমরা পাচ্ছি শুধুমাত্র একটা √3। তাহলে আমার লেফট হ্যান্ড সাইড থেকে যেটা বেরিয়েছে রাইট হ্যান্ড সাইড থেকেও সেটা বেরিয়েছে, ঠিক আছে? ওকে, এখন হ্যাঁ আমরা তাহলে লিখতে পারি left hand side equal right hand side. আচ্ছা, আমরা এটা মুছে ফেলি পরের ম্যাথে। আচ্ছা, আশা করি আজকে এই পর্যন্ত। তোমরা যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তোমরা তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা। আমরা পরের পার্টে বাকি ম্যাথগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।